বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতি পরিতাপের অতি দুঃখের বিষয় যে বিশ্ব ইজতেমার ময়দানকে দখল করা এই বিষয়কে কেন্দ্র করে দাওয়াত ও তবলিগের দুই গ্রুপ অর্থাৎ মৌলানা সাদ সাহেবের অনুসারী এবং মৌলানা জুবাইর সাহেবের অনুসারীদের মাঝে এক সংঘর্ষ হয়, যার ফলে চার থেকে অধিক মানুষ নিহত তথা মৃত্যুবরণ করে এবং পঞ্চাশ জন থেকে অধিক মানুষ আহত তথা জখমি হয়। এই সংঘর্ষের মাধ্যমে বিশ্ব দরবারে দাওয়াত ও তবলিগের সাথী এবং বাংলাদেশের মুসলমানের বিষয়ে যে একটি মেসেজ তথা বার্তা গিয়েছে, সেই বার্তাটি দাওয়াত ও তবলিগের সাথী তথা বাংলাদেশের মুসলমানের জন্য শুভ নয় তথা শুভ সংবাদ কখনো হতে পারে না। এমতো সংঘর্ষ শুধুমাত্র এই বছরেই নয়, বরঞ্চ পূর্বে দুই হাজার আঠারো সালেও সাদপন্থীদের তরফ থেকে শুরাই নিজামের সাথীদের উপরে এমতো কাতিলানা হামলা করা হয়েছিল এবং মাদ্রাসার ছাত্রদের উপরেও তাদের তরফ থেকে হামলা করা হয়েছিল। আমরা জানি যে প্রতি বছরে বিশ্ব ইজতেমা বাংলাদেশের টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হয়ে থাকে। দাওয়াত ও তবলিগের মাঝে ফাটল তথা দুই ভাগে বিভক্ত হওয়ার পূর্বে সকলে মিলে এই ময়দানে এক ধাপে ইজতেমা অনুষ্ঠিত করার চেষ্টা করা হতো, কিন্তু যখন মৌলানা সাদ সাহেবের পথভ্রষ্টতা গুমরাহির কারণে এই দাওয়াত ও তবলিগের মাঝে ফাটল আসলো আর দুই ভাগে বিভক্ত হয়ে যায়, তারপর থেকে এই টঙ্গী ময়দানে দুই ধাপে ইজতেমা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথম ধাপে শুরাই নিজামের অনুসারীদের তরফ থেকে ইজতেমা অনুষ্ঠিত করা হয়, আর দ্বিতীয় ধাপে মৌলানা সাদ সাহেবের অনুসারীদের তরফ থেকে ইজতেমা অনুষ্ঠিত করা হয়ে থাকে। অন্য বছরের মতো এই বছরেও এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তথা জানুয়ারি মাসের এক দুই তারিখে শুরাই নিজামের সাথীদের তরফ থেকে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিশ্ব ইজতেমার কাম কাজের বিষয়ে আলোচনা করার জন্য ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে নিজামি তথা ইন্তিজামি মেহনতের আলোচনা করার জন্য শুরাই নিজামের সাথীদের তরফ থেকে এক জোড় অনুষ্ঠিত করা হয়। তারপর তারা বিশ্ব ইজতেমার কাজে ব্যস্ত হয়ে যায়। অতি পরিতাপের বিষয়, অতি দুঃখের বিষয় যে গত মঙ্গলবার রাত্রের শেষ ভাগে সাদপন্থীদের তরফ থেকে আকস্মিকভাবে এই টঙ্গী ময়দান ইজতেমার ময়দানকে দখল করার নিয়তে ইজতেমা ময়দানে ঢোকার চেষ্টা করে। যখন তারা ঢোকার চেষ্টা করে, শুরাই নিজামের সাথীদের তরফ থেকে তাদেরকে যখন বাধা আরোপ করা হলো, তাদের তরফ থেকে শুরাই নিজামের সাথীদের উপরে কাতিলানা হামলা করা হয়, মারধর করা হয়, যার ফলে চার থেকে অধিক মানুষ নিহত তথা মৃত্যুবরণ করে এবং পঞ্চাশ জন থেকে আরও বেশি মানুষ আহত হয়, জখমি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের নামে, ধর্মের নামে, শরীয়তের নামে, দ্বীনে ইসলামের নামে এমতো ফিতনা থেকে হিফাজত করুন। আমিন।